আজ হচ্ছে সংক্রান্তি আর ইতু পুজোও, কিন্তু কোনো কারণের জন্য আমাদের বাড়িতে এবছর ইতু পুজোটা আর হয়নি। আর কালকেই পড়ে যাচ্ছে পৌষ মাসের প্রথম দিন। এই সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে একটা খাবার বানানো হয়। এই খাবারটা আমার মনে হয় এখানকার প্রত্যেকের বাড়িতেই বানানো হয়। তো ভাবলাম এই রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, আর শীতের দিনে এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি আপনারা বলতে পারেন। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন এক বোল মুড়ি। এই মুড়ি দেখে হয়তো ভাবছেন যে ঝালমুড়ি দেখাবো। না, ঝালমুড়ি আজকে আর দেখাচ্ছি না, আজকে দেখাবো এই মুড়ির মোয়া, যেটা এই শীতকালে একদম পারফেক্ট একটা রেসিপি। যে কোনো টাইমেই কিন্তু এই মুড়ির মোয়া খেতে খুবই ভালো লাগে। তাহলে আর দেরি কেন, রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখুন নিয়েছিলাম এক বোল মতো মুড়ি আর নিয়েছি এক কাপ গুড়। এই গুড়টা কিন্তু একদম লিকুইড গুড়, যেটা টাটকা আনা হয়েছে। আর এই গুড়টা কিন্তু আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে রাস্তার ওপরে একটু একটু গ্যাপেই কিন্তু এরকম দেখতে পাবেন গুড় বানানো। তো এই গুড়টা আমরা ওখান থেকেই নিয়ে এসেছি, একদম আমাদের বাড়ির কাছেই পড়ে এটা। তো এই গুড়টা প্রথমেই দেখুন আমি কিন্তু এক কাপ মেপে এর মধ্যে মানে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। এবার ফ্লেমটা আমি হাইতে রেখেছি আর দশ মিনিট ধরে কিন্তু এরকম একটানা নেড়ে যেতে হবে। যখন দেখব যে গুড়টা একদম লিকুইড থেকে ঘন হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে পাকটাও ঠিক হয়েছে। যতক্ষণে ওদিকে গুড়টা গরম হচ্ছে, আমি এইদিকে সামান্য পরিমাণ ঘি নিয়ে একটা প্লেটে এই ঘিটা এরকম করে বুলিয়ে রেডি করে রাখলাম, আর একটু গুড় রেখে দিলাম হাতে নেওয়ার জন্য। তো এইদিকে দেখুন গুড়টা আমার অনেকটা মরে গেছে, আর দেখিয়েও দিচ্ছি যে কতটা পুরু হয়েছে। আগে ছিল একদমই পাতলা লিকুইড, আর এখন অনেকটা পুরু হয়েছে। তো সামান্য পরিমাণ একটু জলেও এটা নিয়ে দেখতে হবে। যখন জলে এটা ফেলবো তখন যদি এরকমভাবে উঠে আসে তাহলে বুঝতে পারবেন যে পাক দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। আর এরকম করে ছুঁড়ে মারলে যদি একটা আওয়াজ হয় তাহলেও বুঝতে পারবেন যে পাক দেওয়াটা একদম ভালো হয়েছে। এবার আর কি, আস্তে আস্তে একটু করে মুড়ি ঢেলে দিতে হবে এর মধ্যে। এবার একটু একটু করে মুড়িটা এই গুড়ের ওপর ঢেলে দেব আর এই খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই অফ করে দিতে হবে। মুড়ি এবং গুড় সব কিছুই যাতে ভালো করে মিক্স হয়ে যায়, পুরো মুড়ির গায়ে যেন গুড়টা ভালোভাবে লেগে যায়, তাহলেই কিন্তু এখানে মোয়াটা ভালো করে শেপ দেওয়া যাবে, মানে গোল গোল করে মুড়ির মোয়াটা বানানো যাবে। আর যখন দেখবেন যে গুড় এবং মুড়ি খুব ভালো করে মিশে গেছে, তখন কিন্তু একটু লেট করলে চলবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু একটা প্লেটে ঢেলে আর গোল গোল করে মোয়াটা বানিয়ে নিতে হবে। লেট হলেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর বানাতে পারবেন না, মানে গুড়টা একবারে জমে যাবে, তখন আর কিন্তু এই মোয়াটা বানানো যাবে না। গুড় আর মুড়ি খুব ভালোভাবে কিন্তু একসাথে মেশানো হয়ে গেছে। আগে থেকেই প্লেটে একটু ঘি বুলিয়ে রেখেছিলাম, আর যেটুকু ঘি এই চামচে আছে দুই হাতে ভালো করে কিন্তু ঘিটাকে মেখে নিতে হবে।
দুই হাতে ঘি মাখিয়ে নেওয়ার পর এরকম কড়াইয়ে যে গুড় এবং মুড়ির মিশ্রণটা আছে তুলে প্লেটে ঢেলে নিতে হবে, যাতে এটা বানাতে একটু সুবিধেই হয়। তো দেখুন প্লেটে আমি যথেষ্ট অনেকটা পরিমাণই এরকম ঢেলে নিলাম। এবারে আর কি একটা অন্য প্লেট রাখতে হবে, আর দুই হাত দিয়ে এরকম করে অল্প পরিমাণ নিয়ে গোল গোল করে মুড়ির মোয়া পাক দিয়ে একটা প্লেটে তুলে রাখতে হবে। তো এই যে দেখুন খুব সুন্দর কিন্তু গোল গোল হয়ে আছে। আর এই প্রসেসটা কিন্তু একদম চটজলদি করতে হবে, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এই মুড়ির যে মোয়াটা বানাচ্ছি এটা কিন্তু আর বানানো যাবে না। তো এই যে দেখুন আমার ভিডিও বানাতে বানাতে অনেকটাই কিন্তু এরকম ঠান্ডা হয়ে আসছিল, তো আমিও চেষ্টা করছিলাম যাতে চটজলদি এটা বানানো যায়। সংক্রান্তির দিনে অনেকের বাড়িতেই কিন্তু পিঠে পুলিও হয়, আমাদের বাড়ি কিন্তু আজ হয় না। আজকে এই মুড়ির মোয়া বানানো হয়, আর বানানো হয় পালো, যেটা আজকের রেসিপিতে আমি দেখাচ্ছি না। এই মুড়ির মোয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু একদমই ভুলবেন না। এই মুড়ির মোয়াটা কতটা মুচমুচে হয়েছে তা আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন। আর এই আওয়াজ শুনে আপনাদেরও নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে, তার জন্য কিন্তু বাড়িতে ট্রাই করতে হবে। আজকের জন্য টাটা।